বেশ কিছুদিন বাদেই কিন্তু আমার ডেলি লাইফস্টাইলের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বেশ কিছুদিন ধরেই তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করাই হচ্ছিল না। তো ভাবলাম যে ভিডিওগুলো যেহেতু করছি, ফোনের গ্যালারি ফুল হয়ে যাচ্ছে, তো ভিডিও তো শেয়ার করতেই হবে। তাই কিছু প্রবলেমের কারণেই আর কি শেয়ার করতে পারছিলাম না। তো সমস্ত রকম প্রবলেম কাটিয়ে উঠে আবারও ভিডিও শেয়ার করা শুরু করলাম। তো আশা করছি এরপর থেকে ভিডিও টুকটাক দিতেই পারবো। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের কাজকর্ম কমপ্লিট করে ঘরে চলে এসেছি, মানে বাসন টাসন মেজে নিয়ে কিন্তু চলে এসেছি। এসে এইদিকে দেখো অনেক কৌটো টোটো এসবগুলো সব মশলাপাতির কৌটো এগুলো সব মেজে রেখেছিলাম, তো এগুলো মোছাই হচ্ছিলো না, তাই এগুলো একটা শুকনো পরিষ্কার কাপড় দিয়ে আর কি মুছে নিচ্ছি। মুছে নিয়ে সরিয়ে রাখবো, আর এখানে বাসনগুলো উপর করে দেবো। তো এই আর কি চলছে। আর হ্যাঁ, বলে নিই, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, মানে পুরাতনই ভিডিও। ওই যে বললাম ভিডিও শেয়ার করা তোমাদের সাথে বন্ধ করলেও ভিডিও করা কিন্তু বন্ধ করিনি। তো সেই জন্য টুকটাক কিছু কিছু মুহূর্তগুলো আমি অবশ্যই ভিডিও করে রেখেছি, তো সেগুলোই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সকালবেলা এখন কাজকর্ম চলছে। আর পুরানো ভিডিও বলতে এটা হলো রথের পরের দিনের ভিডিও। তো এই বছর যেহেতু দুমতে রথ পড়েছে, তো সেই জন্য আর কি রবিবার আর সোমবার, মানে প্রথম যে রথটা হয় সেটার কথাই বলছি, রবিবার আর সোমবার দুদিনই রথ পড়েছিল। তো সেই জন্যই আর কি সোমবার দিন মেয়ের স্কুল ছুটি ছিল। তো মেয়ের স্কুল যেহেতু ছুটি, তো ভাবলাম স্কুল ছুটি, সেই সুযোগে আমার কিছু আর কি কাজকর্ম সেরে নিই। তো সেই জন্য আজকে একটু সকাল সকাল উঠেই পড়েছি। আর এইদিকে বিছানার চাদরটা চেঞ্জ করব। তো সেই জন্য দেখো চলে এসেছি এখন বিছানার চাদরটাকে চেঞ্জ করে নেওয়ার জন্য। মানে বিছানার সমস্ত কিছু তুলে দিয়েছে। আর আজকে একটু ভালো রোদ উঠেছে, আবার রোদ উঠেছে বলাটা আবার ভুল হবে, কখনো রোদ উঠছে কখনো বৃষ্টি হচ্ছে। তো যেটুকু রোদ আর কি উঠছে সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে। তো এইদিকে আমি বিছানায় যে কম্বল টম্বলগুলো পাতা ছিল, চাদরটা তুলে দিয়ে কম্বল টম্বলগুলো সব আর কি রোদ্র মেলে দিয়ে এসেছি। আর এইদিকে এই প্লাস্টিকটা আমি হচ্ছে একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি, কারণ এই প্লাস্টিকটা পাতা থাকে বলে না কত ধুলো পড়ে সেটাই মানে খুব ভালোভাবে আর কি বোঝা যায়। তো সত্যি এই প্লাস্টিকের উপরে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তো তার সাথে সাথে এই যে খাটের এই চারিপাশটাও ভালো করে মুছে নিচ্ছে, এই খাটের চূড়া টুড়াগুলো। তো সবসময় না এইসব কাজগুলো সত্যি হয়ে ওঠে না।
Hello friends, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটা দিন আর নতুন একটা সকালের সাথে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো সোমবার। তো আগের দিন ছিল রথ, আজকেও রথ। তো রথ এবছর দুমতে পড়েছে। তো আজকে রথ উপলক্ষে মেয়ের স্কুল ছুটি রয়েছে, তো সেই জন্য আজকে সকাল থেকে একটু কাজে কর্মে লেগে পড়েছি। তো আজকে ভিডিওটা একটু সকাল সকাল থেকেই আর কি শুরু করে দিলাম, অন্যদিন তো অনেকটা বেলা থেকেই শুরু করি সেই কারণে। তো ওই যে ঘরে বিছানার চাদর টাদর চেঞ্জ করব।
আর এখন একটু বসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য, তো ভাবলাম যে ভিডিওটা শুরু করা যাক। তো এই আর কি, সকাল থেকে এই চলছে। তো সারাদিন কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর ওই প্রত্যেক দিনকার মতো একই অবস্থা, বর্ষাকালে যেটা হয়ে থাকে আর কি, একবার করে মেঘ করছে, একবার করে রোদ উঠছে। তো জামা কাপড় টাপড় সব কেচেছি সকালবেলায় অনেকটা, তো সেগুলো তো সব মেলা আছে, যখন বৃষ্টি আসবে আবার দৌড়ে দৌড়ে গিয়ে তুলে আনতে হবে। তো এইটা তো এখন চলে আর কি, মানে বর্ষাকাল ভোর এটাই এখন চলবে। যাই হোক, বালিশগুলো সব এই যে দেখো বিছানায় তুলে নিয়ে এই বালিশগুলো রয়েছে, আর ওই হচ্ছে বিছানার অবস্থা। তো বিছানায় এখন চাদরটা পাল্টাবো, বালিশ টালিশগুলো সব তুলবো, এই তো। আর তারপরে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নেবো, নিয়ে তারপর রান্না বান্না বসাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, ঠিক আছে? পরে দেখা হচ্ছে আবার।
তো আবার চলে আসলাম, ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে সকালবেলা মাছ নিয়েছিলাম, এখানে হচ্ছে ভোলা মাছ আর এটা হচ্ছে চিংড়ি মাছ। তো দুরকম মাছ নিয়েছিলাম, মাছ কাটা হয়ে গিয়েছে, সকালের টিফিনটাও খাওয়া হয়ে গিয়েছে। তো মোটামুটি সবই কমপ্লিট, ঠিক আছে। এবার ভাতটা বসিয়েছি, আর এখানে সবজি টবজি জোগাড় করে নিয়েছি, সবজিটা কাটবো। তো সবজি কাটবো, আর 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 কি আছে, আর এই তারপর যা কাজ এইগুলোই আর কি চলবে। আর এই যে দেখো বিছানার চাদর পুরো চেঞ্জ করে নিয়েছি, একদম পুরো পরিষ্কার। আর এই দিকে দেখো কত জামা কাপড়, এইগুলো সব মানে কিছু ভিজে ছিল, কিছু শুকনো ছিল, সেগুলো আজকে আবার সব রোদ খাইয়েছি। সকাল থেকে একটু ভালো রোদ হয়েছে, তো সব রোদ খাইয়েছি, খাইয়ে নিয়ে এসে এখানে রেখেছি পাট করার জন্য, ঠিক আছে। তো সমস্ত কাজ তো কমপ্লিট, চলো এখন সবজিটা কেটে নিই, সবজি কেটে নিই। আর দেখলে ঘরে ঢুকলেই পুরো পিঙ্ক কালার, আর বাইরে আসলে একদম পরিষ্কার। তো চলো এখন বেশি কথা বলবো না। একটা কথা সবসময়ের জন্য শুনেছি, নিজের স্বপ্নের পিছনে হাত ধুয়ে লেগে পড়ে থাকতে হয়। মানে যতক্ষণ না স্বপ্নটা পূরণ হচ্ছে, যতক্ষণ না স্বপ্নটা সত্যি করতে পারছো, ততক্ষণ পুরো ফুল লেভেলের এনার্জি দিয়ে পড়ে থাকতে হয়। কিন্তু কি করব বলো, একটা সময় এই ফুল লেভেলের এনার্জি দিয়ে পড়ে থাকতে থাকতে একটা সময় কিন্তু এই এনার্জিটা পুরোপুরিই শেষ হয়ে আসে, তখন আর ইচ্ছা করে না। যখন দেখা যায় যে আমি 1 বছর 2 বছর 3 বছর কন্টিনিউ এত পরিমাণে কষ্ট করে আসছি, তারপরেও আমার স্বপ্নটা পূরণ হচ্ছে না, তা মানে ঠিক সেই মুহূর্তেই আর কি তো পিছিয়ে পড়তে হয়। তো হয়তো যাদের অনেক বেশি ধৈর্য আছে তারা 5 6 7 8 বছরও চালিয়ে যেতে পারছো সমস্ত কিছু, কিন্তু আমার আর সত্যি ভালো লাগে না। তো সেই জন্যই মাঝে মাঝে মনে হয় না ভিডিও ছাড়া বন্ধ করে দিই। কখনো কখনো ভিডিও ছাড়ি, কন্টিনিউ করি, আবার মাঝে মাঝে ভিডিও ছাড়া বন্ধ করে দিই। ওই যে এনার্জিটা না আগের মতো আর পাই না, কোথাও যেন একটা হারিয়ে গেছে। মানে স্বপ্ন পূরণ করতে করতে সমস্ত কিছু যেন স্বপ্ন পূরণ করার পথে চলতে চলতে সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু স্বপ্নটা আর পূরণ হচ্ছে না। তো কি করব বলো, দেখা যাক এইভাবে কতদিন টানতে পারি না পারি। মানে আমি ইউটিউবের কথা বলছি, ঠিক আছে? ও যেহেতু ভিডিও ছাড়ার কথা বললাম, তোমরা তো বুঝতেই পেরে গিয়েছো নিশ্চয়ই ইউটিউবের কথাই বলছি। তো কি আর করা যাবে, দেখাই যাক কি হয় না হয়। আর এই যে দেখো, কথা বলতে বলতে ওদিকে আমার সবজিটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এইদিকে আমি হচ্ছে মাছের ঝোল করব, চিংড়ি দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল করব। আর একদিকে কাঁকরোল আলু কেটে নিয়েছি, কাঁকরোল আলু ভাজা করব। তো দুরকম পদেরই রান্না করি যখন করেই করি, তো সুবিধাও হয়ে যায়। আর আমাদের খাবার দাবারে বেশি কিছু প্রয়োজন হয় না, এই কটাতেই আর কি কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, তো দুটো পদে রান্না করলেই আর কি যথেষ্ট। তো রান্না ওদিকে ঝোলটা চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে ভাবলাম এদিকে একটা কাজ করে নিই। এই যে দেখো বেশ বেলা তো হয়ে যাচ্ছে, আর যেহেতু আজকে ছুটির দিন, ছুটি পেয়েছি, তাই নিজের জন্য একটু যত্ন নেওয়ার টাইমটা বের করে নিই। তো এই যে চলে এসেছি ঘরের পিছন দিকটাতে অ্যালোভেরা গাছের ডাল নেওয়ার জন্য। তো অ্যালোভেরা গাছের ডাল নেব। মুখের যত্ন তো প্রায় সময় করেই থাকি, আবার কিছুদিন বন্ধ দিয়ে দিই, কিন্তু চুলের যত্ন একেবারেই করা হয় না। সেই কারণে ভাবলাম যে আজকে একটু haircare করা যাক। তো কি বলবো, আগে যে এত পরিমাণে চুল ছিল মাথায়, বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে আমার মাথায় চুল ছিল। তো সেই চুল আজকে কোথায় কোথায়, সেই চুল আজকে যেন নিজের কাছে স্বপ্নের মতো হয়ে গেছে, একটা স্বপ্ন দেখার অবস্থা। তো এই যে অ্যালোভেরা গাছের ডাল কেটে নিয়ে এসে এখানে আমি এই যে প্যাকটা কিন্তু বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে কি কি দিয়েছি চলো একবার বলে নিই। এই যে ভিটামিন ই ক্যাপসুলের পাতা পড়ে আছে, ওইটা তো দিয়েইছি, একটা ডিম দিয়েছি, টক দই দিয়েছি, এক পাতার শ্যাম্পু দিয়েছি, মানে যে শ্যাম্পুটা আমি ইউজ করি, আর নারকেল তেল দিয়েছি, মধু দিয়েছি, আর ওই যে অ্যালোভেরার যেটা ওই জেলটা ওইটাও দিয়েছি। তো এই কটাই আর কি দিয়ে এটাকে একদম সুন্দর করে মিক্সড করে নিচ্ছি, নিয়ে তারপরে এটা হচ্ছে হেয়ারে অ্যাপ্লাই করব। তো এটা খুব ভালো কাজ দেয় জানো তো, কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি করতে পারো খুবই ভালো হয়। আর সপ্তাহে হচ্ছে আর কোথায়, সেই 2-3 মাস বাদে কি 6 মাস বাদে একবার করে হচ্ছে। তো তখন থোড়ি না মানুষের চুলে আর কি এটা ভালোভাবে কাজ দেবে, তাই না? তো কি আর করা যাবে, যখন করে সময় পাই একটু করে চেষ্টা করি এই জিনিসটা ব্যবহার করার। তো সবই তো শেষ হয়ে গিয়েছে, সবই উঠে উঠে পুরো ফাঁকা হয়ে গিয়েছে, যেটুকু মাথার মধ্যে আছে সেটুকুকেই বাঁচিয়ে রাখার চেষ্টা করছি আর কি। কি আর করা যাবে, একটা সময় মাথায় এত পরিমাণে চুল ছিল যে বলে বোঝানো যাবে না। একটা বিনুনি করলে মোটটা একটা বিনুনি হয়ে যেত। আর এখন যদি একটা বিনুনি করি তখন দুটো বিনুনি যেটাতে হতো তার থেকেও যেন সরু হয়, এরকম একটা অবস্থা। তো চলো এটা আমি এখন মাথার মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নিই, একেবারে গোড়ার থেকে ডগা পর্যন্ত সুন্দরভাবে এটাকে অ্যাপ্লাই করে নিই। আর তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সাথে দেখা করব। এখন বাজে দুপুর 3টে, আর এই সবেমাত্র আমি স্নান করে আসলাম। তা রান্না বান্না করতে তো বেলাই হয়েছে, তার উপরে এইটা মাথায় মাখা ছিল, তো সেই জন্য মানে আগে স্নান করলে করতে পারতাম, তো আগে স্নান করিনি। তো পরেই করেছি আর কি, একটু দেরি করে, যাতে এটা মাথায় অনেকক্ষণ রাখা যায়। তো স্নান করার আগে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তো তার আগে বাসন মাজা টাজা সেগুলো সবই কমপ্লিট, শুধুমাত্র এই এখন আমি স্নানটা সেরে আসলাম। তো এবারে একটু রেস্ট নেব, মানে একটু শোবো, শুয়ে একটু ফোন টোন ঘাঁটবো, তারপরে একটু ঘুমাবো। আর মেয়ে আবার 5টার সময় পড়তে যাবে। তো এই হচ্ছে এখনকার মতো আপডেট। আর চলো, সব যে জামা কাপড়গুলো ছিল, জামা কাপড়গুলো যেগুলো সব ছিল সব পাট করা কমপ্লিট।
হ্যালো মা দেখো,
এই যে ঘরে ঢুকছি, আস্তে আস্তে পিঙ্ক হচ্ছে। এই যে এখানে দেখো এই জামা কাপড়, এই জামা কাপড়, তারপরে ওই যে ওইদিকে দেখছো ওখানে রয়েছে কিছুটা জামা কাপড়। তো ওই জামা কাপড়গুলো সবই উপরে যাবে, আর এই জামা কাপড়গুলো আর কি সব আলমারিতে শোকেসে এগুলো ঢুকবে, সেই জন্য এখানে রয়েছে। আর একটা জিনিস দেখাই,
দারুণ জিনিস।
ভাই এসছিল আইসক্রিম দিয়ে গেছে, কোথায় রেখেছিস?
হয়তো ডিপে অরুণ আইসক্রিম।
ও অরুণ আইসক্রিম দিয়ে গেছে। আর অরুণ আইসক্রিম তো জানো খুবই ভালো লাগে খেতে। এটা হচ্ছে আইসক্রিম শেক, এই যে যেটা লিকুইড টাইপের আইসক্রিম শেক।
আরে এটা দেখো, বাটি আইসক্রিম।
তো এটা এখন চারিদিকে আর কি ছড়িয়ে গেছে, অরুণ আইসক্রিমের ব্যাপারটা খুবই vairal, তো সবাই জানোই। তবুও আমি আগে অনেকবারই খেয়েছি, তো আজকে ভাই আবার দিয়ে গেল, তো তবু তোমাদের সাথে তাই একবার দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা হচ্ছে চকলেটের, এটা হচ্ছে শেক,
দাঁড়াও, এটা আগে ঢুকিয়ে দিই, এটা আগে ঢুকিয়ে দিই। এটা দেখেছি
আর এটা বাটি আইসক্রিম।
বাবু ওখানে রেখে দিয়েছে ভুল করে।
তো চলো এখন একটু আইসক্রিম খাবো আমি আর মেয়ে দুজন মিলে, খেয়ে তারপরে রেস্ট নেব, ঠিক আছে?
হ্যাঁ দেখাও একটু,
চকলেটের থেকে ওইগুলো ভালো হবে কিন্তু, তাই না? এটা সে একই খেতে যে কালে। এখান থেকে চাপ না চাপলে কি করে যাবে?
আসছেই না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যাবেলা চলে আসলাম কাঁঠাল দেখাতে দেখাতে। তো দেখো কাঁঠাল খাচ্ছি এখন, আর কোয়াগুলো না দারুণ মিষ্টি আর দারুণ খাজা কোয়া। আর এইরকম কোয়াই আমার কিন্তু ভালো লাগে, মানে ওই যে গলে যায় গলা গলা টাইপের যেটা হয় ওটা খেতে একদম ভালো লাগে না, যেটা শক্ত কচকচা ওটা খেতে না দারুণ লাগে। তো সেটাই এখন সন্ধ্যাবেলাতে খাচ্ছি। আর মেয়ে পড়তে থেকে চলে এসছে, এই কাঁঠালটা খেয়ে নিয়ে ওকে কিন্তু পড়তে বসাবো। এবছর না প্রচুর পরিমাণে কাঁঠাল খেয়েছি জানো তো, মানে এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছি কিন্তু। আর আমটা তো খুব একটা খাওয়া হয়নি এবছরটা, আমটা খুব কম পরিমাণে আর কি উঠেছিল, আমাদের নিজেদের গাছেই আম হয়নি সেইভাবে। যাই হোক, একটা জিনিস না হয় অন্যটা খেয়েই স্বাদ মেটাই আর কি। তো চলে আসলাম একেবারে রাত্রের খাবারের সময়, ঠিক আছে? তো এখন খাওয়া হবে ভাত, ওবেলাকার তরকারি রয়েছে, ভাত করেছি। তো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা টিছানাও কমপ্লিট, একেবারে শুয়ে পড়ার জন্য উঠেও পড়েছি বিছানাতে। লাইটটা এবারে বন্ধ করব, ঠিক আছে? তো রাতের খাবারে কী ছিল সেটা আর তখন দেখানো হলো না, আর কী ছিল বললামই তো আগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।